আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আজ দশ জানুয়ারি বরিশাল লঞ্চ ঘাট থেকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল লঞ্চ অফ বরিশালের পক্ষ থেকে। তো এই মুহূর্তে আছি বরিশাল লঞ্চ ঘাট। আমার সামনে যে লঞ্চগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু ভোদা ভোলা, ভেদুরিয়া, তারপরে পাতারহাট, লক্ষ্মীপুর এইসব রুটের। এসব রুটেও কিন্তু একসময় বেশ জনপ্রিয় ছিল বরিশাল থেকে ভোলার রুট, এখন কিন্তু সেরকম হাঁক ডাক নেই। তো এই মুহূর্তে সবাইকে লাইভে লাইভে জানাচ্ছি স্বাগতম। তো আজকে বরিশাল থেকে কিন্তু দুটি লঞ্চ ভায়াসহ ভায়াসহ তিনটি দেখতে পাচ্ছেন আপনারা। যাচ্ছি সামনের দিকে। প্রথমে আছে কিন্তু সুন্দরবন পনেরো এবং এরপরে আছে সুন্দরবন ষোলো। এই দুটো কিন্তু আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে।
সবাই টাকা দিয়ে দেবে মাগ না নিও বাবা আড়াই পথে মাগ সম্পদ আইবে বাবা। এ সম্পা লঞ্চ বাড়া বাড়ছে সাল বাপজু কি এমএ লঞ্চ অম্মে লঞ্চ জম্পাটা বেশি হয়ে গেছে লোক।
তো যারা বরিশাল থেকে ঢাকা যাবেন তারা আগে ভাগেই টিকিটগুলো বুকিং দিয়ে রাখবেন, নয়তো কিন্তু টিকিট বা কেবিন পাওয়া যাচ্ছে না ইদানিং। এই মুহূর্তে সবাই সতর্ক থাকবেন। তো যারা কেবিন বুকিং করবেন, কেবিন নাম্বার নাই, তারা আমার চ্যানেলে পোস্ট করা আছে, সেখান থেকে নাম্বার কালেক্ট করবেন এবং কেবিনগুলো বুকিং দিয়ে রাখবেন। এবং যারা যাবেন তারা অবশ্যই কিন্তু ঘাটে আগে ভাগে আসার চেষ্টা করবেন। জায়গা কিন্তু খুব কম পাওয়া যায় এখন।
এই জম্পা কিন্তু হয়ে গেছে অনেক খাইতে চাইনি আগে ব্যানারটা দেখি।
ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকে ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসায় আমাদের এই নতুন চ্যানেলটি অনেক দূর পৌঁছে যাবে আশা করছি, এবং Barishal ghat থেকে সকল আপডেটগুলো আপনারা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তো এই মুহূর্তে আছে সামনে আমার সুন্দরবন পনেরো। সুন্দরবন পনেরো কিন্তু বেশ বড় সড়ই বলা যায়, একেবারে ছোট না। তো আগে সুন্দরবন পনেরো লঞ্চের ভিতর থেকে ঘুরে আসি, দেখি কি অবস্থা, এবং এখান থেকে অনেক সাহায্য পাবেন আপনারা। এখন কিন্তু ডেকটা সম্পূর্ণ খালি, ধোয়া মোছার কাজ চলতেছে। ভোরে কিন্তু বরিশাল এসে পৌঁছেছে। এবং এই যে দেখতে পাচ্ছেন বরিশাল বুকিং অফিস, এখান থেকে কিন্তু আপনারা কেবিনগুলো বুকিং দেবেন। এবং ঢাকা বরিশাল রুটে কিন্তু, ঢাকা বরিশাল রুট না, সুন্দরবন নেভিগেশনের যে কটি লঞ্চ চলে বিভিন্ন রুটে সে কটির কেবিন বুকিং করার নাম্বার কিন্তু এখানে আছে। ষোলো, পনেরো, দশ, বারো ঝালকাঠি রুটে চলে, চোদ্দো পটুয়াখালী, নয় পটুয়াখালী, সাত আমতলী রুটে। এবং এরপরে দেখতে পাচ্ছেন সুন্দরবন ষোলো, যেটা বিগ লাক্সারিয়াস এবং সবচেয়ে বড় লঞ্চ নৌ সেক্টরে। বেশ কিছুদিন পর কিন্তু এম খান সাতও যুক্ত হবে এই নৌবহরে ঢাকা বরিশাল রুটে। যে আপনারা এখানে যে মালামালগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ভোরে এই লঞ্চে করেই কিন্তু ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে এসেছে এবং যে যার মালগুলো বুঝে নিচ্ছে।
এমডি মিরাজ হোসেন বলছেন ভাই সদরঘাটের লোক বাটপার। আসলে ভাই এটা সদরঘাট না, এটা হচ্ছে বরিশাল লঞ্চ ঘাট। সদরঘাট তো ঢাকার লঞ্চ ঘাটকে বলা হয়। আর যারা এখনো আমাদের এই বরিশালের লঞ্চগুলোতে ভ্রমণ করেননি তারা বরিশালের লঞ্চগুলোতে ভ্রমণ করে জেনে নেবেন যে কীরকম আনন্দ বরিশাল লঞ্চে ভ্রমণ করতে। এখন আমরা যাব সুন্দরবন ষোলো লঞ্চের। ভিউয়ার্স দেখুন বেশ কত বড় কিন্তু সামনের দিকটাই, এর ভেতরে কিন্তু আরো বড়। মনে হচ্ছে একটা ফুটবল খেলার মাঠ। এখানেও কিন্তু পরিষ্কার করার কাজ চলতেছে। এবং এটা হচ্ছে সুন্দরবন ষোলো লঞ্চের কেবিন বুকিং নাম্বার। বেশ বড় সড় বড় সড়ো বিলাসবহুল লিফটের কিন্তু ব্যবস্থা আছে সুন্দরবন ষোলো লঞ্চে। তাফিম এমডি তাফিম হাওলাদার বলতেছেন আমাদের বরিশাল। জি ভাই, এটা আমাদের বরিশালের লঞ্চ ঘাট থেকে এই যে সুন্দরবন পনেরো লঞ্চ এবং এর পাশেই আছে সুন্দরবন ষোলো লঞ্চ। এখন কিন্তু দুইটি করে লঞ্চ চলে, সামনে ঈদ এবং চরমোনাই। ঈদের ট্রিপে আপনারা দেখতে পারবেন যে হয়তো দু তিন দিন দশ থেকে বারোটি লঞ্চ কিন্তু আসা যাওয়া করবে ঢাকা বরিশাল রুটের, কারণ এ সময় যে যাত্রীর চাপ এমন হবে মাত্র দুটি লঞ্চ সার্ভিস দিয়ে পারবে না।
আমরা এখন সুন্দরবন পনেরো লঞ্চের একটু ভিতরে যাব, মানে উপরতলায়, সেখান থেকে আপনাদের দেখাবো। অবশ্য অনেকে বাটপাড়ের ফক করে পড়েন, আসলে অসাবধানতার কারণ অবলম্বন করলেই কিন্তু সেরকম বিপদ ঘটে যায়, সেদিকটা অবশ্যই সবাই সতর্ক থাকবেন। এটা হচ্ছে সিঁড়ি, যেখান থেকে আমরা দুই তলায় যাচ্ছি। জি ভাই, যাব। এটা হচ্ছে দুইতলা সুন্দরবন পনেরো লঞ্চ কিন্তু এটা, এবং এর সামনে যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সার্চ লাইট, বেশ চমৎকার আলো দিয়ে থাকে এবং অনেক দূর পর্যন্ত এর, এর আলো কিন্তু যায়। ভিউয়ার্স, এখানে কিন্তু ঢাকা বরিশাল রুটের ছাড়াও ছোট ছোট লঞ্চগুলো চলাচল করে, যেগুলো খুব ভালোই লাগে। ওই যে ইতিপূর্বে কিন্তু একটি লঞ্চ এমবি সোহাগী এক, এটা কিন্তু ভোলা থেকে ছেড়ে মাত্র বরিশালের পল্টনের দিকে ধাবিত হচ্ছে। আমাদের এই লাইভে কে কোথা থেকে যুক্ত আছেন যদি একটু বলতেন তাহলে খুব খুশি হতাম, ভালোই লাগতো। এখন যাচ্ছি কিন্তু তিনতলায়, দেখি সেখান থেকে ছাদে ওঠা যায় কিনা। অনেক সময় অনেক সময় কিন্তু ছাদ তালা মারাও থাকে। যে সুন্দরবন ষোলো, দেখুন কত বড় কিন্তু লঞ্চ সুন্দরবন ষোলো। এখান থেকে দেখি কোথায় যাওয়া যায়। একেবারে এটা কিন্তু সুন্দরবন পনেরো লঞ্চের উপরে একেবারে, যে দেখতে পাচ্ছেন মাস্টার ব্রিজ, এবং এখান থেকে কিন্তু বরিশাল শহরের কিয়দাংশ কিন্তু দেখা যায়। ওই যে আমার হাতের বাম পাশে ওটা হচ্ছে চরকাউ খেয়াঘাট। যারা যারা আমার এই লাইভে যুক্ত আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এবং তারা আমাদের এই ছোট্ট চ্যানেলের লাইভটিকে শেয়ার করে দিবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে কিন্তু সুন্দরবন পনেরো লঞ্চের যে ছাদ। আমাদের এই লঞ্চগুলোতে কে কে ভ্রমণ করেছেন সেটাও যদি একটু কমেন্ট বক্সে জানাতেন তাহলে আরও খুশি হতাম। সুন্দরবন ষোলো লঞ্চে কিন্তু খুব মনোমুগ্ধকর পরিবেশের একটা ক্যাফে স্টার আছে, যেখানে যাত্রীদের সেবার জন্য বা ক্ষুধা মেটানোর জন্য কিন্তু সেটা দেওয়া হয়েছে। এতে যাত্রীরা অনেকভাবে উপকৃত হচ্ছে। ভিউয়ার্স, নিচতলায় যেতে কিন্তু একেবারে চার পাঁচতলা বিল্ডিং এর মতো অনেকগুলো সিঁড়ি বেয়ে কিন্তু নামতে হচ্ছে। এটা কিন্তু বেশ ভালোই লাগে। রাতের বেলায় কিন্তু আমাদের এই লঞ্চগুলো আরও বেশি বিউটিফুল বা মনোমুগ্ধকর।
ভিউয়ার্স, অনেকে লিখেছেন যে ভাই সুন্দরবন পনেরো ষোলো লঞ্চের ভিতরে একটু যাবেন, অবশ্যই যাওয়ার চেষ্টা করতেছি এখন। এটা হচ্ছে সুন্দরবন ষোলো লঞ্চের ভিতর সাইড। এটার মাধ্যমে কিন্তু পণ্য বহন করা হয়। এর নিচে কিন্তু প্রচুর পরিমাণে জায়গা। এটা হচ্ছে দুই তলা, এটা কিন্তু খুব সুন্দর একটা ডেকোরেশন সাজানো হয়েছে। এটা তিনতলা, তিনতলার এই ডেকোরেশনটা কিন্তু রাতের বেলা আপনাদেরকে মন জুড়িয়ে দিবে আপনার ভ্রমণ সেবায় সুন্দরবন। এখানে কিন্তু খুব দারুণ। এই যে আমরা কিন্তু সেই সুন্দরবন ষোলো লঞ্চের যে ক্যাফেটা সেটার ভিতরে কিন্তু এসে পড়েছি। ভাই অল্প সময় আছি, এরপরে হয়তো চলে যাব।
ভাই, এটা হচ্ছে সেই সুন্দরবন ষোলো লঞ্চের যে ছাদের কথা বলেছেন, বিশাল আকৃতির লঞ্চের ছাদ। এবং সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক ধরনের ইঞ্জিনের আর কি ব্যবস্থা এখানে, বিভিন্ন ধরনের এসি, বিভিন্ন ধরনের যান্ত্রিক ইঞ্জিনগুলো আছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন।
এটা যাতে না করে। না, এটা তো এই তোমার এটা কই এটা তাহলে এটা চেঞ্জ করো।
তো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো লাইভটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।